কি ঝড় বৃষ্টিটাই হলো বলুন, বাপরে বাপ, আর নেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে কবে যেন রোদ বেরুবে। তিন দিন ধরে চলছে, উফ। হ্যালো, আমি ব্রন্টি চট্টোপাধ্যায় আপনাদের সামনে আরও একবার নতুন একটা ভিডিও নিয়ে। জানেন আজকে আমার গ্যাস ফুরিয়ে গেছে, তো কি করব, তাই ভাবলাম ইন্ডাকশানেই রান্না টান্না করে নিই। তার মধ্যে আবার এই জল বর্ষায় একটু বেরুতে হবে, একটু কাজ আছে, তো তাই চলুন আজকের ভিডিওটা শুরু করি আর ঝটপট করে আপনাদের সাথে গল্প করতে করতে রান্নাটা করে নিই। তার মধ্যে আবার আমার কর্তামশাইয়ের কিছু অফিসের স্টাফ এসেছে বাড়িতে, তো ভাবলাম এই জল বর্ষায় কী আর করব, ঝটপট করে একটু কচুরি আনিয়ে দিই আর একটুখানি বাড়িতে টুকটাক কিছু রান্না করে নিই। তো তারই এখন সাজগোজ চলছে। কচুরি আনিয়েছি, আর কচুরির সাথে তো একটা তরকারি থাকেই ধরুন। আর আমি একটু আলু পটলের চচ্চড়ি করে নিয়েছি, আর একটুখানি dim toast আর হচ্ছে কলা, এই দিয়েই সারলাম। গ্যাসও নেই, ওদিকে জল বর্ষা, কি করি বলুন তো, এটা ছাড়া আর উপায় ছিল না। এরপর ঝটপট করে রান্নাটা এগিয়ে নিই। আজকে একটু এই আলু উচ্ছে চচ্চড়ি করব আর লাউ ডাল করব। এটা আমার দিদিমার রেসিপি, দুর্দান্ত খেতে লাগতো জানেন, বহু বছর পর আজ করলাম। আর এরপরে করব একটুখানি মাছ। কর্তামশাই আবার বাজার গিয়ে এই জল বর্ষায় মাছ এনেছেন, অন্যদিন যাওয়ার টাইম পায় না, কিন্তু আজকে যেহেতু বর্ষা তাই তার মাছ ভাজা খেতে ইচ্ছা হয়েছে। এসব করে নিয়ে চলুন এবার বেরিয়ে পড়ি, কারণ আজকে তো আমার একটু কাজ আছে, বেরুতেই হবে। দেখুন এখন একটু বৃষ্টিটা ছেড়েছে, মোটামুটি শুকনোই লাগছে, কিন্তু বলা যাচ্ছে না এরপরে কখন আবার নামবে। অলরেডি দেখুন হাওয়া দিতে শুরু করেও দিয়েছে। বলতে বলতে কিন্তু একচোট হয়েও গেল। এই দেখলাম শুকনো, এ দেখুন এখন কিন্তু আবার পুরো ভিজে গেছে। কি যা তা অবস্থা, এত বাজে ওয়েদার। তবে একদিকে ভালো জানেন তো, কদিন যা গরম পড়েছিল বাপরে বাপ, সে তুলনায় তো একটু ঠান্ডা হলো বলুন, একটু রাতে ভালো করে শান্তিতে ঘুমোনো যাবে। ক্লান্ত শরীর নিয়ে ঘুমটা তো দরকার। এই যে যে ট্রেনটি দেখছেন এটি হচ্ছে হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেস। আমাদের এখান দিয়ে রোজই যাতায়াত করেন। একদিন ইচ্ছা আছে এটা করে জলপাইগুড়ি যাব। কি ভালো লাগে বলুন, জমির মাঝখান দিয়ে ট্রেনটা যাচ্ছে। ওই দেখুন আর একজনও আসছেন, ইনি হলেন তিন পাহাড় বর্ধমান প্যাসেঞ্জার। এটা এখন বর্ধমান যাচ্ছে। দুটো ট্রেনের ক্রসিং, দেখতে কি ভালো লাগলো।
এই ট্রেনটি আমার ধরার কথা ছিল, তিন পাহাড় বর্ধমান প্যাসেঞ্জার, কিন্তু বৃষ্টিতে যে আটকে গেলাম তাই আর ধরা হলো না। দেখি এরপরে কি ট্রেন আছে সেটা ধরে তারপরে যাব। জানেন তো আমাদের এই বীরভূম জেলাতে যখন গরম পড়ে তো গরম, আবার যখন বৃষ্টি হয় তো বৃষ্টি, মানে দুটোই সেই লেভেলের হয়। দেখুন আবার একটা মালগাড়ি যাচ্ছে। তো চলুন ট্রেনে চেপে পড়েছি, আজকে আসি, আবার পরে কোনো দিন অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। নদীগুলো না পুরো ভরে উঠেছে দেখুন, এটা সাঁইথিয়া ঢোকার আগে ময়ূরাক্ষী নদী। তো আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগও দিতে পারেন। আজকে আসি, সবাই ভালো থাকবেন, বাই বাই।